আল্লাহর কাছে এতবার একই জিনিস বলতে হবে নাকি? ওগুলো আল্লাহ ওগুলা দিছে কি বারবার আল্লাহকে শোনানোর জন্য? আল্লাহ ঐশী বাণী দিছে যে ওই বাণী হচ্ছে মানুষের হিদায়াতের জন্য, মানুষের জন্য দিছে। এটাকে আল্লাহর জন্য দিছে? আমি যে আল্লাহকে শোনাইতেছি, এটা আল্লাহ দিছে আমাদের জন্য, আমাদের জন্য এটা হচ্ছে আমাদের জন্য হেদায়েত। এই ঐশী বাণীটা আল্লাহ পাঠাইছে আমাদের সিরাতুল মুস্তাকিমের পথে চলার জন্য, আমাদের জন্য দিছে। আমরা ওইটা শুনবো, আমরা নিজেরা পড়বো, নিজেরা বাস্তবায়ন করবো, নিজেরা হেফাজত করবো, নিজেদের লাইফে অ্যাপ্লাই করবো, পরিবারে অ্যাপ্লাই করবো, সমাজে অ্যাপ্লাই করবো। এটার জন্য আমাদেরকে দিছে আল্লাহ। এটাকে আল্লাহ আল্লাহর জন্য দিছে নাকি যে আমি এটা পড়ে আমি আল্লাহকে শোনাবো বারবার? আল্লাহকে আল্লাহ শোনানোর জন্য আল্লাহ দিছে? আল্লাহ কি? আল্লাহ হচ্ছে আল্লাহ সমাদ, আল্লাহ হচ্ছে অমুখাপেক্ষী। আল্লাহ পাকে আমার সেই এসব ইবাদতের ধার ধারে নাকি? আমার মতো রামশাম যদু মধু এগুলোর কোনো মূল্য আছে? নবী রাসুল উলিয়া উলিয়া পীর দরবেশ এগুলোরও মূল্য নাই। আল্লাহ বলছে যে সেই হাসরের মাঠে সবাই, এমন কেউ নাই যে আমার দাস না হয়ে আমার সামনে দাঁড়াবে, সবাই হচ্ছে আল্লাহর দাস। আমরা তো ইসেও কালেমার মধ্যেও পড়ি মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু, আমরা তো বুঝি না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু মানে কি। আব্দুহু, আব্দু মানে হচ্ছে দাস, গোলাম, চাকর। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু। এখানে আমরা বলে আসি, সে কালেমা পড়ি আব্দু, সে মুহাম্মদ হচ্ছে আল্লাহর গোলাম, চাকর, দাস। পরে আল্লাহর সাথে প্রমিস করে এসে নাম পারে বের হয়ে এসে বলে যে সে হচ্ছে আল্লাহর জাতি নূর, আল্লাহ তাকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করতো না, সে হচ্ছে আল্লাহর বন্ধু, সে তার মর্যাদা আল্লাহর আরশের সেইখানে আল্লাহর সৃষ্টির সব কিছুর আগে তার নাম ওখানে লিখে রাখছে, মানে আল্লাহর সমান লেভেলে নিয়ে যায়। আল্লাহ কলেমার মধ্যেই আমরা আমাদের শিখাই দিছে আল্লাহর রাসূল যে আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু, যে আমি সাক্ষ্য দিচ্ছি যে সে মুহাম্মদ হচ্ছে আল্লাহর চাকর, আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আবার এসে আল্লাহর সমান লেভেলে নিয়ে যায়, ডাইরেক্ট শিরক করে। সেই 1400 বছর আগেও সেই মুশরিক পৌত্তলিকরা এইভাবে আল্লাহর সাথে শিরক করতো, ইব্রাহিম নবীর এইভাবে তারা আল্লাহর কই যে আল্লাহ তো কোরআনেও বলছে ইব্রাহিম হচ্ছে আমার খলিল। এই খলিল মানে কি? এই খলিল মানে কি সে আল্লাহর সম লেভেলের লোক নাকি? এখানে একটা আধ্যাত্মিক দর্শন আল্লাহ বোঝানো হয়েছে। আল্লাহ তো বলছে যে আমি মাওলানা, আমি অভিভাবক, তার মানে কি সে আমার দোস্ত নাকি? আমি তার ঘাড়ে হাত দিয়ে হাঁটবো, সেই দোস্ত। এখানে একটা রূপক অর্থে আল্লাহ ব্যবহার করছে। আল্লাহ সূরা আল ইমরানের 7 নম্বর আয়াতে বলছে তো যে কোরআনে আমি মুতাশাবিহ আয়াত দিছি বহু, আর মুহকাম আয়াত দিছি, অনেক কিছু রূপক। জান্নাত জাহান্নাম যে বর্ণনা আল্লাহ দিছে এর সাথে মিল আছে না কি আছে আমরা জানি, এগুলো তো আল্লাহ রূপক দিছে। আল্লাহ তো জান্নাত জাহান্নামের বর্ণনা যেখানে দিছে সেখানেই বলছে যে তার উপমা হচ্ছে এরকম, তার উপমা হচ্ছে ওই রকম, তার উপমা হচ্ছে সেই রকম। তো আল্লাহ তো সব উপমা রূপক দিছে। এগুলা কি আমাদের চোখে কল্পনা করা সম্ভব যে জান্নাতে কি আছে, জাহান্নামে কি আছে? ওইখানে এমন শাস্তি দিবে 24 ঘন্টা আগুন, তো ওই আগুনকে সহ্য করা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব? এগুলো রূপক দিয়ে আল্লাহ বুঝাইছে। আল্লাহ কি করে না করে সেটা কি আমি জানি? যেগুলো জানায় নাই আল্লাহ সেগুলো তো আমার জানার দরকার নাই। আমরা হচ্ছি যেগুলো জানাই নাই সেগুলোর প্রতি আমাদের ইন্টারেস্ট বেশি থাকে, আর যেগুলো আল্লাহর মূল মেসেজ সেটা আমাদের বুঝতে চাই না। খিজিরে পাঠাইছে আল্লাহ, খিজিরের নামই বলে নাই। এখানে শিক্ষাটা কি? যে পৃথিবীতে সরল চোখে আমরা অনেক কিছু দেখি, আমরা দেখি যে অমুকের নৌকা ধ্বংস হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, অমুকের বাচ্চাটা মারা গেছে, অমুকের এতিম বাচ্চা তাদের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, খারাপ লোক এলাকার মানুষজন, তারপর সেই বাচ্চাগুলোকে সেই মুসা নবী তার সঙ্গী সাথীরা মিলে ঘরটর ঠিক করে দেয়াল ঠিক করে দিছে। সরল চোখে আমরা দেখি যে এটাকে মেরে ফেলছে, কিন্তু এটা আধ্যাত্মিক দর্শন কি? আধ্যাত্মিক দর্শন হচ্ছে যারা আল্লাহর হুকুম হাকাম মেনে চলবে, আল্লাহর দাস হবে, আল্লাহর গোলাম হবে, তাদের সন্তান কেড়ে নিল, এটা তাদের জন্য পরীক্ষা, তার চেয়ে উত্তম সন্তান আল্লাহ দান করবে। তাদের নৌকা ট্রলার ভেঙে গেল, এটার মধ্যে হিকমত আছে, এটার মধ্যে সে বড় ধরনের বিপদ থেকে বেঁচে গেছে। এই দর্শনটাই আমরা নিতে চাই না যে অনেক সরল চোখে আমরা অনেক কিছু দেখি দৃশ্যমান, কিন্তু অদৃশ্য অনেক কিছু আল্লাহ ঘটায় যেটা আমাদের হঠাৎ চোখে দেখলে মনে হয় যে আল্লাহ ক্ষতি করে ফেলছে, কিন্তু আসলে এটার মধ্যে যদি আমরা আল্লাহর পথে থাকি তাহলে এটার মধ্যে আমাদের জন্য রহমত আছে, হিদায়াত আছে। তো সেই অদৃশ্য জিনিস আমরা সেই আল্লাহর সেই দার্শনিক তত্ত্ব তো আমরা বুঝতে চাই না। আমরা বুঝতে চাই এই যে আসছে মুসা নবীর সাথে দেখা করছে, সে কি মানুষ না ফেরেশতা? তো মানুষ হলে সে কি পীর নাকি দরবেশ? তো সেই দরবেশ, খিজির দরবেশ সে এখনও আছে নাকি, সে বাইচা থাকলে কোথায় আছে, সে অমুক পীর কেবলা কাবার সাথে তার কানেকশন আছে, আইসা তারে বাতিনি জিনিস শিখায় গেছে। ইসলাম কি বাতিনি জিনিস নাকি? আল্লাহ কুরআন কি বাতিনি জিনিস বানাইছে? এটা সকল পৃথিবীর সকল মানুষের জন্য হিদায়াত। এখানে যদি চাইনিজ ভাষা এমন কিছু দিয়ে রাখে যেটা মানুষের বোঝাই সম্ভব না, তাহলে সেটা হিদায়াত হয় কিভাবে? এখানে সব হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার। এখানে এটা হচ্ছে মানবতার ধর্ম, মানুষের জন্য করবেন, সূরা লাইলা 18 নম্বর আয়াত, সম্পদ দান করবেন তাজকিয়া নফসের জন্য। এখানে হচ্ছে প্র্যাকটিক্যাল একটা রিলিজিয়ন, এটার মধ্যে সব আধ্যাত্মিক সব উদ্ভট জিনিসপত্র, সেই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব এটা মিলে আছিল, এটার মধ্যে এমন কারিশমাটিক বানায় ফেলছে সেই আরবের সেই পৌত্তলিকদের মতো। এটা মাধ্যম আমাদের আল্লাহ পাওয়ার মাধ্যম, আল্লাহ পাওয়ার মাধ্যম। আল্লাহ বলছে আল্লাহ পাওয়ার, আমাকে পাওয়ার জন্য তুমি মাধ্যম ধরো, তুমি অমুক অমুক অলিয়া উলিয়া দরবেশের কাছে যাও। নবী রাসূলদের কাছে যাইতে বলে নাই, বলছে যে এরা সবাই আমার গোলাম, আমার দাস হয়ে আমার সামনে হাসরের মাঠে দাঁড়াবে। আল্লাহ রাসূলকে দিয়ে বারবার বলাইছে, তুমি বলো আমি তোমাদের মতোই মানুষ, আমি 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 তোমাদের মঙ্গলও করার ক্ষমতা রাখি না, অমঙ্গল করারও ক্ষমতা রাখি না। স্পষ্ট ক্রিস্টাল ক্লিয়ার আয়াত। তুমি তাদের কোনো তত্ত্বাবধায়ক না, তোমার কাজ শুধু প্রচার করে দেয়া। অ্যাজ সিম্পলভাবে সে উপস্থাপন করছে। আমরা এইটাকে একেবারে মুশরিক, মানে আল্লাহ বলছে না যে মানুষের মধ্যে যারা আল্লাহতে ঈমান আনে তারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে, অধিকাংশ হচ্ছে মুশরিক, শিরক করে আল্লাহর সাথে। আমরা শিরকে ওস্তাদ, আমরা কথায় কথায় আল্লাহর সাথে শিরক করি। সব মাফ করবে আল্লাহ, শিরক মাফ করবে না। শিরক থেকে বাঁচা ছাড়া উপায় নাই। পুরো ধর্মটাকে সব এইটা ওইটা সেটা এক রিচুয়াল টিচুয়াল দিয়ে ভরে ফেলছে। একবার ক্রিস্টাল ক্লিয়ার মানবতার ধর্ম, মানুষের জন্য করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের সাথে ইনসাফ করবেন, মানুষের সাথে সদয় আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন, এটাই তো ধর্ম। ধর্ম কি আবার? ধর্ম হচ্ছে লাফালাফি, নাচানাচি, অমুক মারেফত, তো অমুক অমুক আধ্যাত্মিক হ্যাং ত্যাং, পুরো ধর্মটারে নষ্ট করে ফেলছে। সম্পর্ক বানাইতে হবে আল্লাহর সাথে, আল্লাহর সাথে আকিমুস সালাত করতে হবে, আল্লাহর সাথে রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। আল্লাহর সাথে রিলেশনশিপ বিল্ড আপের খবর নাই যে আমার সৃষ্টি করছে, যে আমার হায়াত মউত রিজিক তকদির সব কিছুর যে মালিক, তার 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 সাথে আমার সম্পর্ক নাই। আমি যে সম্পর্ক করি অমুক নবী রাসুল পীর ওলি দরবেশ তাদের সাথে। তারা কি? তারাও তো আল্লাহর সেই সৃষ্ট জীব। তাদের সৃষ্টর কাছে আমি যাব কেন? আমি যাব যে স্রষ্টা তার কাছে, যে আমারে পাঠাইছে, যে আমার সব কিছুর মালিক, যে আমার সব উপকারও করতে পারে, ক্ষতিও করতে পারে, সব কিছু তার হাতে, তার সাথে আমি, তার কাছে আমি সমর্পণ করব। সেইখানে তার কাছে সমর্পণ না করে আমি তার সমকক্ষ বানাইতেছি অমুক রে অমুক রে অমুক নবী রে রাসুল রে, তাদের ভক্তি। আল্লাহ বলছে যে যারা মুমিন তারা সবচেয়ে বেশি ভালো আমাকে বাসে, আল্লাহকে বাসে। সেইখানে হাদিস বানাইছে যে যতক্ষণ পর্যন্ত অন্য রাসুলকে তোমাদের বাবা মা ভাই বোনের চেয়ে বেশি ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। পুরো কুরআন বিরোধী হাদিস। আল্লাহ রাসুল কি এই কথা বলতে পারে যে কুরআন বিরোধী হাদিস? আল্লাহ কুরআনে বলছে মুমিনরা সবচেয়ে বেশি ভালো আল্লাহকে বাসে, আর এখানে হাদিস বানাইছে ভালো আমাকে যদি বেশি ভালোবাসতে না পারো তাইলে মুমিন হইতে পারবা না। এটা আল্লাহ রাসুল বলতে পারে কখনো? এই শিরকি কথাবার্তা। আশেকে রাসুল হয়েছে, আশেকে রাসুল এই কনসেপ্ট আসছে উমাইয়াদের কাছ থেকে। তারা যে আল্লাহ প্রেমী রাসুল প্রেমিক বোঝানোর জন্য তার মতো করে জুব্বা পড়তো, ওইটা করতো, সেটা তারা কপি করতো, শুধু মানুষে বুঝাইতো পাবলিকরে যে আমরা আশেকের রাসুল। আল্লাহকে আশেকের রাসুল হইতে বলছে? আল্লাহ বলছে আশেকে মাওলা হইতে, রব্বানি হইতে বলছে। সব করে মানুষের মধ্যে শুধু শিরিক ঢুকানোর ধান্দা, ব্যবসা বাণিজ্য। মানুষকে আল্লাহর পথে ডাকবে না, মানুষকে পীরের দিকে ডাকবে, মুর্শিদের দিকে ডাকবে, দলের দিকে ডাকবে। চরমনাই, জামাতি, তাবলিগি, হিজবুত, দল টল কি এত এত দল টল আল্লাহ বানাইতে বলছে? আসছে একা একা আসছে পৃথিবীতে, একা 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 যাইবে। দল দাঁড়িয়ে হ্যাং ত্যাং গ্রুপিং ট্রুপিং করে পুরো হযবরল করে ফেলছে। অন্ধভাবে আল্লাহ কাউরে অনুসরণ করতে নিষেধ করছে। সব জেনে শুনে বুঝে অনুসরণ করতে হবে। একেবারে জাতির পিতা কে, সে জাতির পিতা কেন হয়েছে? এই কারণে সে অন্ধভাবে কি অনুসরণ করছে। মানুষ বলছে যে বাবা মূর্তি বানাইতো, এটা পূজা করো, সে বলছে যে এটা আমার উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না, মাটির দিয়ে বানায় রাখছে, এটারে আমি কি কি এটা আমার কিভাবে এটা আমার স্রষ্টা হয়, এটা আমার কিভাবে রব হয়? সূর্য দেখছে শক্তিশালী, চন্দ্র দেখছে, সেগুলোর দিকে ফিরছে। পরে চিন্তা করলো যে যেই জিনিস অস্ত যায়, যেই জিনিস রাত্রে থাকে দিনে থাকে না, সেটা আমার রব কিভাবে হয়? প্রত্যেকটা জিনিস চিন্তা ভাবনা করতে হবে। তারপর আল্লাহ তার হেদায়েত দিছে। এভাবে চিন্তাশীল না হইলে হবে? আল্লাহ বলছে কি সূরা মুহাম্মাদে, তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? আমরা চিন্তা ভাবনা কিছুই করবো না, আমরা সব দয়াল বাবার কাছে সব বর্গা দিয়া থাকবো, এগুলো আমাকে বাঁচাবে? সে দয়াল বাবা নিজে জানে তার কি হবে। সূরা নজমে আল্লাহ কি বলছে, সূরা বনী ইসরাইলে আল্লাহ কি বলছে? আমি আল্লাহর ওলি, আমার পীর আল্লাহর ওলি। তুমি জানো আল্লাহর ওলি? তোমার আল্লাহ সার্টিফিকেট দিছে, তোমার আল্লাহ হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাইছে ফেরেশতারা যে অমুকের আল্লাহর ওলি। আল্লাহর ওলি অমুক কেউ দাবি করলোই তো সেই তো শিরক করলো। আল্লাহ বলছে আমি ছাড়া কেউ জানে না, সে বলতেছে আমি আল্লাহর ওলি। এটা হইল কিছু? সূরা নজমে আল্লাহ কি বলছে?
32 নম্বর আয়াতে যে তোমরা আত্মপ্রশংসা করো না, নিজেদের সাফাই গেও না, আল্লাহই ভালো জানে যে কে তাকে অবলম্বন করছে, এই সম্পর্কে আল্লাহ সম্যক দ্রষ্টা। তা আল্লাহ বলছে যে সাফাই গায়ও না, আত্মপ্রশংসা করো না, আমরা সাফাই গাই, নিজেদেরকে পবিত্র, খুব পবিত্র মনে করো না। সূরা নাজমে একেবারে পরিষ্কার ভাবে আল্লাহ বলে দিচ্ছে তোমরা কেউ আত্মপ্রশংসা করো না। আমরা আত্মপ্রশংসা করি, আমরা উলিয়া উলিয়া পীর দরবেশ, আমার বাবা দয়াল বাবা হয়ে গেছে, সে আল্লাহর ডাইরেক্ট অলি হয়ে গেছে। সে আল্লাহ ডাইরেক্ট অলি সে হয়েছে, তুমি কিভাবে জানো সে আল্লাহ ডাইরেক্ট অলি হয়ে মরছে না আল্লাহর শত্রু হয়ে মরছে তুমি জানো? তার ভিতরের খবর তো তুমি জানো না। সূরা বনী ইসরাঈল 84 নম্বর আয়াতে আল্লাহ কি বলছে, প্রত্যেকেই নিজের স্বভাব অনুযায়ী কাজ করে, তবে কার পথ সঠিকতর সেটা তোমার আল্লাহই সবচেয়ে ভালো জানেন। কে সঠিক পথে আছে, কে হেদায়েতের পথে আছে, এটা আল্লাহই বলছে যে আল্লাহই সবচেয়ে ভালো জানে। আর আপনি বলতেছেন যে আমার পীর সবচেয়ে হেদায়েতের পথে আছে, সে তার তরিকা শ্রেষ্ঠ তরিকা, আপনি কিভাবে জানেন? আল্লাহ বলতেছে আমি জানি, আর আপনি বলতেছেন আপনি জানেন। আপনি কি আল্লাহর চেয়ারম্যান, আল্লাহর সেক্রেটারি নাকি আপনি?